আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশি সিম ব্যবহার করতে পারবেন দেশের বাহিরে যে কোনো কান্ট্রিতে, এমনকি call, S M S, internet সব কিছুই ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনি বিকাশ, নগদ, রকেট, সেলফিন যে কোনো মোবাইল ব্যাংকিং অথবা আই ব্যাংকিংয়ের ট্রান্সফারের জন্য কনফার্মেশন কোড, ওটিপি কোড বা যে কোনো ধরনের ভেরিফিকেশন কোড আপনি দেশের বাহির থেকেই আপনার নাম্বারে নিতে পারবেন। তো তার জন্য অবশ্যই আপনার সিমে রোমিং অ্যাক্টিভেট থাকতে হবে। তো কিভাবে গ্রামীণ সিমে এবং রবি সিমে রোমিং অ্যাক্টিভেট করতে হয় এ বিষয়ে দুইটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা আছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এয়ারটেল সিমে রোমিং অ্যাক্টিভেট করবেন। এছাড়াও রোমিং অ্যাক্টিভেট করার পর কিছু সেটিংস রয়েছে, যেই সেটিংসগুলো করার পরই কিন্তু আপনার ফোনে নেটওয়ার্ক আসবে বা দেশের বাহির থেকে আপনি ইন্টারনেট বা কল বা মেসেজ করতে পারবেন। তো এ বিষয়ে বিস্তারিত আজকের ভিডিওতে একদম ক্লিয়ারলি দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। সর্বপ্রথমে আমরা যাদের মাই এয়ারটেল অ্যাপ লগ ইন করা আছে তারা সরাসরি মাই এয়ারটেল অ্যাপটি ওপেন করে নিব। যাদের মাই এয়ারটেল অ্যাপ লগ ইন করা নেই আমরা সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাব। এখানে আমরা সার্চ করে দিব মাই এয়ারটেল লিখে M Y space A I R T E L লিখে সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পর এখান থেকে আমরা মাই এয়ারটেল অ্যাপটি ইনস্টল করে নিব। ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন অপশনে ক্লিক করব। এখন এখানে আমরা আমাদের এয়ারটেল নাম্বারটি দিয়ে আমাদের মাই এয়ারটেল অ্যাপটি লগ ইন করে নিব। লগ ইন করার পর এখানে আমরা নিচের দিকে বেশ কিছু অপশন দেখতে পাবো। এই অপশনগুলোর মধ্যে একটি অপশন আমরা দেখতে পাবো ইন্টারন্যাশনাল রোমিং নামে, যে অপশনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটি আপনারা খুঁজে নেবেন। তো তারপর এখান থেকে ইন্টারন্যাশনাল রোমিং অপশনে ক্লিক করবেন। এখন এখানে রোমিং অফার একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনারা রোমিং এর যত অফার রয়েছে সব অফারগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। তো প্রথমত আমরা রোমিং অ্যাক্টিভ করব, তার জন্য এখান থেকে অ্যাক্টিভ নাও অপশনে ক্লিক করব। এখন এখানে প্রথমে আমরা আমাদের পাসপোর্ট নাম্বার দিয়ে দিব। নিচের দিকে আমরা আমাদের পাসপোর্টের এক্সপায়ারি ডেট অর্থাৎ মেয়াদ উত্তীর্ণের তারিখ দিব। তারপর নিচের দিকে এখানে আমরা বাংলাদেশি সিলেক্ট করে দিব। একদম নিচের দিকে আমরা একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। তারপর নিচ থেকে প্রসিড অপশনে ক্লিক করব। এখন পরবর্তী পেজে এখানে আমাদের সর্বনিম্ন দশ ডলার রিচার্জ করতে হবে। আপনি চাইলে এখান থেকে এর চেয়ে বেশিও রিচার্জ করতে পারেন, আপনি আপনার ইচ্ছে মতো এখানে অ্যামাউন্ট সিলেক্ট করে দিবেন, তবে সর্বনিম্ন দশ ডলার। তারপর নিচের দিকে এই ঘরে আপনারা টিক উঠিয়ে দিবেন। এখানে টিক উঠিয়ে দেওয়ার পর নিচ থেকে অ্যাক্টিভ রোমিং এই অপশনে ক্লিক করবেন। এখন এখানে আপনাদের রোমিং অ্যাক্টিভেট করার পেমেন্ট গেটওয়েটি ওপেন হবে।
এভাবে একবার রোমিং অ্যাক্টিভেট করে নিলে কিন্তু আপনার সিমের মেয়াদ আসবে দু হাজার সাল পর্যন্ত। এছাড়াও যাদের কাছে ডুয়েল কারেন্সি কার্ড অ্যাভেলেবেল নেই, তারা কিন্তু কিছু টাকা চার্জের বিনিময়ে আমার কাছ থেকে রোমিং অ্যাক্টিভেট করে নিতে পারবেন। এছাড়াও শুধুমাত্র যাদের সিম কার্ড দেশে রয়েছে তারাই কিন্তু আমার কাছ থেকে রোমিং অ্যাক্টিভেট করে নিতে পারবেন। যাদের সিম অলরেডি দেশের বাহিরে আছে বাট রোমিং অ্যাক্টিভেট করা নেই, তাদের সিম কিন্তু আমি রোমিং করে দিতে পারবো না। তো যারা আমার কাছ থেকে রোমিং অ্যাক্টিভেট করে নিতে চাচ্ছেন তারা এই ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, আপনারা সরাসরি ফেসবুক মেসেঞ্জারে কন্ট্যাক্ট করবেন। ওখানে কন্ট্যাক্ট করলেই কিন্তু আমি আপনাদের রোমিং অ্যাক্টিভেট করে দিতে পারবো।
এখান থেকে প্রথমে আপনারা আপনাদের ডুয়েল কারেন্সি কার্ড নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে আপনারা আপনাদের কার্ডের সিভিভি বা সিভিসি নাম্বার দিবেন। নিচের দিকে আপনাদের কার্ডটি যেই নামে রয়েছে ওই নামটি হুবহু লিখে দিবেন।
তারপর এখান থেকে পে ইউএসডি টেন এখানে ক্লিক করবেন।
তারপর এখান থেকে আপনাদের কার্ডে যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন থাকে তাহলে কিন্তু আপনাদের ওই কার্ডে একটি ওটিপি দেওয়া হবে অথবা কার্ডের মোবাইল নাম্বারে ওটিপি দেওয়া হবে। ওই ওটিপিটি আপনারা এখানে উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পর নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো ওটিপি কোডটি এখানে উঠিয়ে দেওয়ার পর নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। আপনার যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন না থাকে সেক্ষেত্রে কিন্তু ওটিপি যাবে না। সরাসরি এখান থেকে আমি কনফার্ম করে দেওয়ার পর যেভাবে এখান থেকে প্রসেসিং হচ্ছে আপনার কিন্তু ডিরেক্টলি এভাবে প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর কিন্তু আপনার এখানে আপনার কার্ড থেকে দশ ডলার কেটে নেওয়া হবে, দেন কিন্তু আপনার রোমিংটি অ্যাক্টিভেট হয়ে যাবে। এখন এখানে কিন্তু আমার রোমিং অ্যাক্টিভেট হয়নি, যেহেতু আমার কার্ডে ব্যালেন্স নেই, আমি ইচ্ছাকৃত অ্যাক্টিভেট করিনি, কারণ আমি এই সিমটিতে এখন রোমিং অ্যাক্টিভেট করতে চাচ্ছি না। এখন কথা হলো এভাবে আপনারা রোমিং অ্যাক্টিভেট করার পর আপনাদের অবশ্যই যে কোনো একটি প্যাকেজ অ্যাক্টিভেট করতে হবে। তার জন্য এখান থেকে আপনারা এই যে রোমিং অফার অপশন রয়েছে এই রোমিং অফারে ক্লিক করবেন এবং এখান থেকে আপনাদের সর্বনিম্ন যে কোনো একটা প্যাকেজ কিন্তু নিতে হবে। এখান থেকে আপনারা এই যে এক ডলারের একটা প্যাকেজ রয়েছে এই প্যাকেজটা নিতে পারেন। এটা নিলেই কিন্তু আপনাদের রোমিংটা অ্যাক্টিভেট হয়ে যাবে। দেন আপনাদের যা করতে হবে, এভাবে রোমিং অ্যাক্টিভেট করে নেওয়ার পর এখন আপনি যদি দেশের বাহিরে যান সেক্ষেত্রে আপনার যেই সেটিংসগুলো করতে হবে, প্রথমেই আপনার চলে যেতে হবে আপনার ফোনের সেটিংস অপশনে। এখান থেকে আপনি কানেকশন বা নেটওয়ার্ক সেটিংয়ে চলে যাবেন। এখানে যাওয়ার পর এখান থেকে মোবাইল নেটওয়ার্ক অপশনে চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে লক্ষ্য করুন বোল্টই একটি অপশন রয়েছে, বোল্ট ই কলস। এই অপশনটা যদি অন থাকে এটা অবশ্যই আপনারা অফ করে দিবেন। এটা অন থাকলে কিন্তু আপনারা রোমিং ব্যবহার করতে পারবেন না। এই অপশনটা আপনারা অফ করে নেবেন। তো তারপর নিচের দিক থেকে আপনারা নেটওয়ার্ক অপারেটর এই যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট অটোমেটিক্যালি এই অপশনটা অন অফ করবেন। অন অফ করার পর আপনারা জাস্ট আপনাদের ফোনটা রিস্টার্ট দিবেন। সেটা আপনি যেই কান্ট্রিতে যান না কেন, আপনি ওই কান্ট্রিতে ঢুকার পরে আপনি জাস্ট আপনার ফোনটা একবার রিস্টার্ট করে নেবেন, তাহলেই কিন্তু আপনার রোমিং সার্ভিস অ্যাক্টিভেট হয়ে যাবে। প্লাস আপনার ফোনে কিন্তু নেটওয়ার্ক এসে যাবে। পরবর্তী সময়ে কিন্তু আপনি আপনার রোমিং সার্ভিসটা উপভোগ করতে পারবেন। আর এছাড়াও যারা দেশের বাহিরে চলে গেছেন, বর্তমানে সিম দেশের বাহিরে আছে, রোমিং অ্যাক্টিভেট করা নেই, তারা কিভাবে রবি বা এয়ারটেল সিম রোমিং করবেন এ বিষয়ে এর আগে আমি রবি সিম রোমিং এর বিষয়ে একটি ভিডিও দিয়েছিলাম।
ওখানে বিস্তারিত বলে দিয়েছি। ওই ভিডিওটি এই ভিডিওর শেষে ইন্ডি স্ক্রিনে দেওয়া থাকবে। ওই ভিডিওটি দেখে আপনারা কিন্তু দেশের বাহির থেকে নিজে নিজেই রোমিং অ্যাক্টিভেট করে নিতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।